আমরা সবাই যারা চুল পড়া শুরু হইলে ভয় পেয়ে যাই, তারা প্রথমে অয়েলেই ভরসা রাখি। কিন্তু ট্রুথ হইল, বেশিরভাগ অয়েল শুধু ভুয়া আশা বিক্রি করে। এই ভিডিওতে আমি বলবো সবচেয়ে হাইপড হেয়ার অয়েলগুলির সাইন্টিফিক রিয়েলিটি, আর কোনটা কাজ করে আর কোনটা scam. Don't skip this video যদি তুমি ফিউচারে অয়েল কিনতে গিয়ে আর স্ক্যাম হইতে না চাও। গ্যারান্টি দিয়ে বলতেছি, এই ভিডিও দেখার পরে তুমি যেই অয়েলই কিনো, এক্স্যাক্টলি বুঝবো এটা কেন কিনবা আর ওইটার কাজ কি। আমি একদম অনেস্টলি বলবো, আমি চাই না তুমি ওভারহাইপড অয়েলে নিজের টাকা নষ্ট কর। তুমি rosemary oil, onion oil, black seed oil, coconut oil নাম শুনে পুরো কনফিউজড হয়ে গেছো, তাই তো? সবাই বলে এইটা দিলে চুল গজাবে, আবার না না ওইটা দিলে চুল গজাবে। এই জন্য আমার কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট করছো যে ভাই অনিয়ন অয়েল দেই বা ভাই কোকোনাট অয়েল দেই। রিয়েলিটি হলো সব অয়েল চুলে কাজ করে না। কিছু অয়েল চুল মসৃণ করে, কিন্তু রুটে এক ফোঁটাও প্রভাব ফেলে না। তাইলে মেইন ট্রুথ কি, সায়েন্স কি বলে, আর ওয়ার্স্ট থেকে বেস্ট কোনটা সত্যি হেয়ার রিগ্রোথে হেল্প করে? ফার্স্টে বলি অনিয়ন অয়েল নিয়ে। অনেকেই বলে চুল গজানোর মাস্টার অয়েল। সবাই বলে ভাই এটা দিলে চুল আবার রিগ্রো করবে, but reality always slightly different. অনিয়নের sulphur আছে যা স্ক্যাল্পকে হেলদি রাখতে হেল্প করে। সালফার একটা important nutrient for hair keratin, R keratin চুলের মেইন প্রোটিন। সো বেসিক্যালি চুলের টেক্সচারে ইমপ্রুভমেন্ট দিতে পারে, ইজিলি ব্রেকেবল হেয়ারকে স্ট্রং করতে পারে। কিন্তু এইখানেই একটা কমন মিসকনসেপশন, সালফার থাকলে নিউ হেয়ার রিগ্রোথ হয়। একদম না। অনিয়ন অয়েলের sulphur mainly scalp and existing হেয়ারকে protect করে, নিউ ফলিকলস জেনারেট করে না। মোটামুটি হালকা পাতলা ড্যান্ড্রফ কমায়, স্ক্যাল্প ইরিটেশন কাম করে, আর হেয়ার ফল কিছুটা স্লো করে। কিন্তু এখনো সাইন্টিফিক্যালি এক্স্যাক্ট প্রুফ নাই যে onion oil new hair grow করে। তাই আমি অনিয়ন অয়েলকে এই ভিডিও বেস্ট অয়েল র্যাঙ্কিং এর 6 নাম্বারে রাখবো। কাজ করে, বাট একটু ওভারহাইপ। মানে যদি তুমি শুধু অনিয়ন অয়েলের উপরে ডিপেন্ড করো নিউ হেয়ার গ্রো এর জন্য, ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবে। ওকে, অনিয়ন অয়েলের কাজ শেষ। এখন বলি একটা old school legend, coconut oil. এটা কিন্তু আমাদের কম বেশি সবারই ছোটবেলার অয়েল। অলমোস্ট সবারই দাদা দাদি বা মা বলতো চুলে নারিকেল তেল দে। আর গেস what, এটা সাইন্টিফিক্যালি অ্যাকচুয়ালি কাজ করে, কিন্তু একটা স্পেসিফিক কাজের জন্য। কোকোনাট অয়েল সাইন্টিফিক্যালি প্রুভেন যে এটা হেয়ার শ্যাফট পেনিট্রেট করতে পারে, প্রোটিন লস কমায় আর ব্রেকেজ প্রিভেন্ট করে। মানে ব্রিটেল হেয়ারকে স্ট্রং আর হেলদি রাখে। ব্রিটেল হেয়ার বুঝছো তো, মানে দুর্বল আর ইজিলি ব্রেকেবল হেয়ার আর কি। কিন্তু চুল গজানো, সরি ব্রো, এইখানে নিউ ফলিকেল অ্যাক্টিভেট হয় না, স্ক্যাল্পে ব্লাড ফ্লো ইনক্রিজ হয় না, মানে ডাইরেক্ট নিউ হেয়ার গ্রো এর জন্য almost zero effect. So basically coconut oil একটা bodyguard, protector, not builder. Damage repair করতে পারফেক্ট, কিন্তু হেয়ার রিগ্রোথের জন্য না। তাই আমি কোকোনাট অয়েলকে এই ভিডিওর বেস্ট অয়েল র্যাঙ্কিং এর 5 নাম্বারে রাখবো, অনিয়ন অয়েলের জাস্ট এক স্টেপ উপরে। এখন বলি নেক্সট অয়েল, ব্ল্যাক সিডস বা অনিয়ন ব্ল্যাক। এই অয়েল আজকাল প্যাকেজ ভার্সনে পাওয়া যায়। Basically onion juice, black seed plus carrier oil mix করে এটা বানানো হয়। স্ক্যাল্প হেলথ বুস্টার টাইপ। কিছু প্রুভেন বেনিফিটস আছে। ফর এক্সাম্পল, রিডিউস ইনফ্ল্যামেশন, যেটা স্ক্যাল্প ইরিটেশন প্রিভেন্ট করে। রিডিউস হেয়ার ফল, মানে এক্সিস্টিং হেয়ারকে স্ট্রং আর হেলদি রাখে। ইমপ্রুভ ফলিকেল এনভায়রনমেন্ট, স্ক্যাল্পে বেস্ট কন্ডিশন ক্রিয়েট করে, যা হেলদি হেয়ার গ্রোথের জন্য হেল্পফুল। কিন্তু এখন একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যদি তুমি already genetic hair loss face করো, হেয়ার রিগ্রোথ এক্সপেকটেশন রাখাটা একটু ওভার হয়ে যায়। ম্যাক্সিমাম এই অয়েল এটা করতে পারে হেয়ার ফল কমানো, এক্সিস্টিং হেয়ারকে থিকার আর হেলদি দেখানো, মানে নিউ হেয়ার গ্রো করার chance almost zero in case of genetic hair fall. So মূল কথা, সাপোর্টিভ বাট not miracle. তোমার অলরেডি মাথা যা আছে ওইটা মোটামুটি বাঁচাবে। তাই আমি ব্ল্যাক সিড বা অনিয়ন ব্লেন্ডকে এই ভিডিওর সেকেন্ড র্যাঙ্কে রাখবো। অনিয়ন অয়েল কোকোনাট অয়েলের চেয়ে এটা অবভিয়াসলি ফার বেটার, কারণ এটা কম্বাইন্ড ইফেক্ট দিয়ে স্ক্যাল্প অ্যান্ড এক্সিস্টিং হেয়ারকে স্ট্রংগেস্ট সাপোর্ট দেয়। এখন বলি একটা fresh cool sensation oil, peppermint oil, মানে পুদিনার তেল। সবাই বলে, ভাই, এটা চুলে অ্যাপ্লাই করলে ফ্রেশ ফিলিং হয়, মাথায় ঝিনঝিন করার একটা সেন্সেশন আসে। এইটা আসলেই সত্যি। সাইন্টিফিক স্টাডিজে দেখা গেছে মেন্থল ভ্যাসোডাইলেশন বাড়ায়, যার কারণে স্ক্যাল্পে ব্লাড ফ্লো ইনক্রিজ হয়, যা ফলিকেলসকে অক্সিজেন অ্যান্ড নিউট্রিয়েন্টস দিতে হেল্প করে, ফলিকেলস গ্রোথ পোটেনশিয়ালকে ইনক্রিজ করতে পারে, এক্সিস্টিং ফলিকেলকে হেলদি আর অ্যাক্টিভ রাখতে হেল্প করে। হেয়ার থিকনেস ইমপ্রুভ হওয়ার স্মল এভিডেন্স আছে, মানে ব্রিটেল অ্যান্ড থিন হেয়ারে কিছু ইমপ্রুভমেন্ট দেখা যেতে পারে। স্ক্যাল্প অ্যাকচুয়ালি অ্যাক্টিভ হয়, বাট আনফর্চুনেটলি মিরাকেল ভাবে কাজ করবে না। রেজাল্টস ভ্যারি করে person to person. Genetic hair লসের ক্ষেত্রে ফুল রিগ্রোথ এক্সপেক্ট করা ঠিক না। থিঙ্ক অফ it like এটা তোমার স্ক্যাল্পের জন্য একটা mini wake up call. Active হয়, এনার্জাইজ হয়, বাট ম্যাজিক না। তাই আমি পেপারমেন্ট অয়েলকে এই ভিডিও থার্ড র্যাঙ্কে রাখছি, ব্ল্যাক সিড অ্যান্ড অনিয়ন ব্লেন্ডের থেকে স্লাইটলি নিচে, কারণ এইটা মেনলি স্টিমিউলেশন আর ফ্রেশনেস প্রোভাইড করে, ডাইরেক্ট রিপেয়ার করে না। অলরাইট, এবার আসি একটা অয়েলে যেটা নিয়ে maximum confusion, black seed oil বা আমাদের ল্যাঙ্গুয়েজে কালো জিরার তেল। বাংলায় একটা লাইন সবাই শুনছো, কালো জিরাতে সব রোগের সলিউশন আছে। আর সেই লাইন শুনে অনেকেই মনে করে, ঠিক আছে, তাইলে হেয়ার লসও সলভ করবে। সায়েন্স যা বলে, ব্ল্যাক সিড অয়েলের মধ্যে থাকে একটা পাওয়ারফুল কম্পাউন্ড, থাইমোকুইনন। এটা কি করে? ইনফ্লেমেশন কমায়, ড্যান্ড্রফ কাম করতে হেল্প করে, স্ক্যাল্পের পরিবেশকে হেলদি রাখে, যেটা হেয়ার ফল কন্ট্রোলে ইনডাইরেক্টলি হেল্প করে। কিন্তু here's the catch, new hair grow করে? Direct scientific proof weak. Most research animal based হয়েছে, হিউম্যান স্টাডি খুব লিমিটেড। সো এটা মিথ না, বাট রিয়েলিস্টিক এক্সপেকটেশন রাখা লাগে। ব্ল্যাক সিড অয়েল স্ক্যাল্প সাপোর্টে হিরো, বাট গ্যারান্টেড রিগ্রোথ না। তাই আমি এটাকে র্যাঙ্কিং এ ফোর্থে রাখলাম। ওকে, এবার আসি ওয়ার্স্ট অয়েলে। সবচেয়ে বাজে চয়েস যদি তোমার গোল হেয়ার রিগ্রোথ হয়, olive oil and mineral oil. Hair রিগ্রোথের জন্য these are total fail. কেন জানো? দেখো, এই অয়েলের কাজ বেসিক্যালি একটা, চুলের বাইরে কোট দেওয়া, মানে শাইন আসে, চুল সফট লাগে, বাট রুট লেভেলে জিরো ওয়ার্ক। স্ক্যাল্পের নিচে ফলিকেলের জায়গা, যেখানে নতুন চুল গ্রো করে, এই অয়েলস ওইখানে ঢুকতেই পারে না। সো হ্যাঁ, কড়া সত্যটা হইলো তোমার চুল দেখতে স্মুথ লাগে, বাট নিউ হেয়ার গ্রো এক ফোটাও না। এটা একটা ইনস্টাগ্রাম ফিল্টারের মতো, লুকস গুড, ডাজ নাথিং। তাই আমি এগুলাকে দিচ্ছি 8 number rank, pure fail for hair regrowth goals. Next আসি একটা ইন্টারনেট সুপারস্টার অয়েলে, ক্যাস্টর অয়েল। অনেস্টলি এই অয়েলের নাম শুনলেই অনেকে মনে করে, ভাই, ক্যাস্টর অয়েল দিলে এক উইকে চুল ফিরে আসবে। ইউটিউব শর্টস, এফবি রিলস সব জায়গায় হাইপ। বাট রিয়েলিটি চেক দি শুনো, জিরো প্রপার ক্লিনিক্যাল এভিডেন্স যে ক্যাস্টর অয়েল একা নিউ হেয়ার গ্রো করায়। একটা স্ট্রং স্টাডিও নাই। এই অয়েল কি করে? স্ক্যাল্প সফট রাখে, হাইড্রেশন বাড়ায়, ব্রেকেজ কমায়, বাস এই পর্যন্ত। রিগ্রোথ না, মেইনলি মেনটেনেন্স এন্ড ময়শ্চার। আর একটা মিথ আছে, এটা রিসিনোলিক অ্যাসিড আছে মানে গ্রোথ আসবেই। ভাই, কেমিস্ট্রি বুক আর রিয়েল লাইফ সেম না। বাট একটা কথা ক্লিয়ার করে রাখি, ক্যাস্টর অয়েলকে আমি সোলো রিগ্রোথ হিরো বলতেছি না, বাট মিক্সে এটা সাপোর্টিভ রোল থাকবে। ক্যাস্টর অয়েল স্ক্যাল্পকে হেলদি আর ময়শ্চার ব্যারিয়ার স্ট্রং রাখবে। সো এটাকে মেসি বা রোনালদো ভাইবো না, এটা team player. Right combination use করলে বেনিফিট পাবা। এটাকে 7 র্যাঙ্কে রাখতেছি যদি সিঙ্গেল ইউজ কর। আর হ্যাঁ, এই ভিডিওর শেষ দিকে আমি বলবো প্রপার গ্রোথ বুস্টিং কম্বো, যেখানে ক্যাস্টর অয়েলের পারফেক্ট রোল এক্সপ্লেন করবো। সো এন্ড পর্যন্ত দেখো। আর ফাইনালি আসি নাম্বার 1 পজিশনে, the king of natural hair growth oils, rosemary essential oil. যারা অনেক আগের থেকে আমার ভিডিও দেখো, তারা জানো যে এটা আমি রিকমেন্ড করি। এটা হাইপ না, সায়েন্স প্রুভেন। অন্য অয়েলগুলোর মতো মিথ না, এটা নিয়ে রিয়েল ক্লিনিক্যাল ট্রায়াল হয়েছে। একটা র্যান্ডমাইজ ক্লিনিক্যাল স্টাডিতে হেয়ার লস পেশেন্টস, মানে যাদের টিপিক্যাল জেনেটিক হেয়ার লস, তারা 6 মান্থ ইউজ করার পরে রোজমেরি এর result almost same as 2% minoxidil ইউজারদের মতো আসছে। মানে যে কেমিক্যাল ট্রিটমেন্ট ডক্টররা প্রেসক্রাইব করে, অলমোস্ট সেই লেভেলের রেজাল্ট ন্যাচারালি। কি রেজাল্ট পাইছিল? হেয়ার কাউন্ট ইনক্রিজ হয়েছে, হেয়ার ফল ডিক্রিজ হয়েছে আর long term scalp health improve হয়েছে। আর বেস্ট পার্ট, মিনক্সিডিলে যেমন কিছু মানুষের স্ক্যাল্প ইরিটেট হয়, রোজমেরিতে ইরিটেশন কম। বাট একটা কথা ক্লিয়ার করি, এটা মিরাকেল কিউর না। তুমি যদি এক্সপেক্ট করো এক মান্থে ফুল হেয়ার লাইন ব্যাক করবে, তাইলে কোনোভাবেই পসিবল না। কনসিস্টেন্সি প্লাস পেশেন্স লাগবে। আরেকটি ইম্পর্টেন্ট কথা, রোজমেরি এসেনশিয়াল অয়েল ডিরেক্ট স্ক্যাল্পে দেওয়া যায় না, এটা মিস্টেক করে অনেক। প্রপার ইউজ করার নিয়মটা বলতেছি। 2-3 ড্রপ রোজমেরি এসেনশিয়াল অয়েলের সাথে carrier oil like coconut, jojoba, almond, castor oil mix করো, দেন স্ক্যাল্পে জেন্টলি ম্যাসাজ করো। আমি রিকমেন্ড করবো ক্যারিয়ার অয়েলস এর মধ্যে ক্যাস্টর অয়েল মিক্স করো 2 টেবিল স্পুন, কম্বিনেশনটা অনেক ভালো। মিনিমাম উইকে দুইবার অয়েলিং করো, কনসিস্টেন্সি থাকলে ভালো রেজাল্ট পাবা। আর রিমেম্বার, এই oil genetics plus hormone override করতে পারবে না। এটা জাস্ট যদি তুমি ন্যাচারাল অপশন চাও with actual scientific backing, rosemary oil is the GOAT. আশা করি রিগ্রোথ অয়েলস নিয়ে সব কনফিউশন দূর হয়ে গেছে। মনে রাখবা, হেয়ার ফল প্রিভেন্ট করতে শুধু অয়েলিং বা মিনক্সিডিল দিয়ে হবে না, ফুল প্রসেস ফলো করতে হবে। এই ভিডিওটা দেখো, পুরা A to Z solution আছে হেয়ার লসের। Thanks for watching, love you, tata.